আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরে এবং কাছে, দেশে ও প্রবাসে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে ডাক্তার সাব্বির আহমদ প্রতিদিনের ন্যায় আজকেও হোমিওপ্যাথিক ডিজিজ নিয়ে কথা বলবো। সম্মানিত দর্শক মণ্ডলী, হোমিওপ্যাথি দিন দিন জনপ্রিয়তা পাচ্ছে এবং সেই দিক দিয়ে হোমিওপ্যাথি অনেক এগিয়ে যাচ্ছে, এটি বলার অপেক্ষা রাখে না। প্রতিদিন আমাদের চেম্বারগুলোতে রোগীর সংখ্যা দু একজন করে বেশি ছাড়া কম হচ্ছে না। এটা প্রমাণ করে হোমিওপ্যাথির জনপ্রিয়তা দিন দিন বেড়ে চলেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই সময়ে আমরা হোমিওপ্যাথি নিয়ে অনেক রিসার্চ হচ্ছে, অনেক বাধা বিপত্তির মধ্য দিয়ে হোমিওপ্যাথি সামনে এগিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, হোমিওপ্যাথি সামনে এগিয়ে যাক এ আশাবাদ ব্যক্ত করে আজকে একটি টপিকস নিয়ে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি গল্প করে নেব। গল্পটা হচ্ছে এমন, এই আলোচনাগুলো অনেকে শোনেন, অনেক শিক্ষানবিশ শোনেন, আমিও শিক্ষানবিশ। আসলে শিক্ষার কোনো শেষ নাই। তো আমি মনে করি আমিও শিখি, এই আলোচনাগুলো আমিও শুনি, আমার আলোচনা আমিও শুনি, বারবার শুনি। তো শিক্ষার শেষ নেই, আমিও শিক্ষানবিশ এবং শিক্ষানবিশদের কাতারে দাঁড়িয়ে বলছি যে এই আলোচনাগুলো কখনো নিজেকে জাহির করার জন্য নয়, নিজেকে প্রকাশ করার জন্য নয়। এই আলোচনাগুলো করে থাকি নিজে যেটা পড়ি সঙ্গে সঙ্গে ওই জ্ঞানটা সঙ্গে সঙ্গে সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য আমি এই আলোচনাগুলো করি। আর একটা বিষয় হচ্ছে, এই আলোচনার করার পরে আমি জানি বাংলাদেশের অনেক জায়গা থেকে অনেক ডাক্তারেরা, অনেক শিক্ষানবিশ স্টুডেন্টরা যারা রানিং কলেজে পড়ে, অনেকে আমার এই ভিডিও দেখতেছে। আমার অনেক সিনিয়র এবং শিক্ষক সমতুল্য অনেকে দেখতেছেন। তো আমি আসলে সব জানবো বিষয়টা এমন না, আমার বলার মধ্যেও ভুল হতে পারে অথবা আমার ইনফরমেশনের মধ্যে গ্যাপ থাকতে পারে। আমি আশা করি যতটুকু আলোচনা করি গ্যাপ রাখার চেষ্টা করি না, কিন্তু যদি কোনো সিনিয়র পার্সন তারা যদি মনে করেন যে আলোচনাটা কারেকশন প্রয়োজন, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে একটু নক দিবেন, তাহলে আমি নিজে কারেকশন করব। কিন্তু আমি অথেন্টিক সোর্স থেকে বলার চেষ্টা করি আর কি। গত একদিন আগে আমি আমার এক সিনিয়রের সাথে কথা বলতেছিলাম, শিক্ষক সমতুল্য। তো তিনি বলতেছিলেন যে আমি তোমার ভিডিওটি দেখি এবং তোমার চ্যানেলে আমি সাবস্ক্রাইবার আছি, আমি নিজে সাবস্ক্রাইব করে রাখছি, ভিডিওগুলো আমার ওয়ালে চলে যায়, তো আমি তোমার ভিডিওগুলো আমি দেখি। শুনে আমার মানে খুব শরীরটা ঠান্ডা হয়ে গেল যে উনি ভিডিওটি দেখছেন। তো আমি আশা করব যে ভিডিওটি আসলে ভালো উদ্দেশ্য নিয়ে করা, যদি কোনো ভুল থাকে অবশ্যই আমি তার কাছ থেকে পরামর্শ পাবো, যারা সিনিয়র আছেন ইনশাল্লাহ। তো আসি আলোচনার মূল অংশে। আসলে জ্ঞানের কোনো শেষ নাই, নলেজের কোনো শেষ নাই, আর আমি যে সব কিছু জানবো বিষয়টা কিন্তু এমন নয়। বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র যে, কথা এই কথাগুলো কিন্তু বলে গিয়েছেন অনেক মনীষীরা বলেছেন, এদেশেরই সাহিত্যিকরা এই কথাগুলো বলে গিয়েছেন। তো আমি আপনাদের কাছ থেকেও শিখতে পারি বা ছোট কারোর কাছ থেকেও শিখতে পারি, সবসময় সিনিয়রদের কাছ থেকে শিখতে হবে বিষয়টি এমন নয়। যাই হোক, আজকে হোমিওপ্যাথির মধ্যে একটি কমন একটা ডিজিজ নিয়ে কথা বলবো এবং সচরাচর আমাদের সামনে আমাদের ফ্যামিলিয়ার ফিগাররাও এই প্রবলেমের সঙ্গে জড়িত, আমরা নিজেরাও জড়িত অনেক সময় অনেক ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমরা বলবো যে এই গলার মধ্যে শ্লেষ্মা জমা, এই গলার মধ্যে শ্লেষ্মা জমা রোগে হোমিওপ্যাথিক কি ট্রিটমেন্ট রয়েছে এবং গলার মধ্যে এমন শ্লেষ্মা জমে, এই শ্লেষ্মাগুলো খাকারে দিতে হয়, গলা খক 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 করে এবং জোরে জোরে এক প্রকার গলা খাকারি দিলে, আমরা খাকারি বলি এটা, যে গলা খক খক করে জোরে জোরে চাপ দিয়ে এটি উঠান লাগে। তো এটা অনেক সময় আমরা যে কোনো পরিবেশে আমরা একটা বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়ে যাই, বিব্রতকর একটা পরিস্থিতির মধ্যে আমি পড়ে যাই বা আমরা পড়তেছি। তো আমরা এক্ষেত্রে কি ট্রিটমেন্ট, আমাদের কাছে কেউ আসলে পরামর্শ নিলে আমরা কি ট্রিটমেন্ট দিতে পারি, এইটা নিয়ে মূলত আজকে আমার আলোচনা। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এই প্রবলেমের ক্ষেত্রে যে মেডিসিনগুলো আমরা অ্যাপ্লাই করতে পারি সেই মেডিসিনগুলো আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করি কোন মেডিসিনগুলো আমরা দিতে পারি। সেক্ষেত্রে আমরা যদি কেউ অনবরত গলা খাকারি দেয় বা অনবরত গলা খক খক করে কাশতে থাকে অনবরত, সেক্ষেত্রে তার লক্ষণ সাদৃশ্যে লক্ষণকে মূল্যায়নপূর্বক আমরা সেক্ষেত্রে আর্জেন্টাম নাইট্রিকাম অথবা কেলিবাইক্রম দুইশো মেডিসিনটি প্রেসক্রিপশন করতে পারি। আর্জেন্টাম নাইট্রিকাম দুইশো অথবা কেলিবাইক্রম।
ক্যালিবাইক্রোম মেডিসিনটিও খুব চমৎকার মেডিসিন। এটা হচ্ছে অনুভূতি শক্তি জাগ্রত করে এবং শরীরের মধ্যে এই যে শ্লেষ্মাগুলো উঠে যায়, দুই থেকে চারবার দিনে এটি তিন চার ঘন্টা পর পর এটা প্রয়োগ করতে হবে। দুই থেকে তিনবার চার ঘন্টা পর পর এই মেডিসিনগুলো প্রয়োগ করতে হবে। এক নম্বর বলেছি আর্জেন্টাম নাইট্রিকাম দুইশো, আর একটা বলেছি ক্যালিবাইক্রোমিকাম দুইশো, দিনে তিন চারবার, এটা চার ঘন্টা পর পর প্রয়োগ করতে হবে কয়েক ফোঁটা করে। এবং যারা ধূমপান করে, ধূমপানীদের ধূমপায়ীদের যদি শ্লেষ্মা হয়, ধূমপায়ী যারা আছে এই ধূমপায়ীদের যদি শ্লেষ্মা হয়, সেক্ষেত্রে আমরা যেটা প্রয়োগ করব সেটি হচ্ছে ক্যালকেরিয়া ফস বারো এক্স দুই ঘন্টা অন্তর অন্তর। ক্যালকেরিয়া ফস বারো এক্স, ক্যালকেরিয়া ফস বারো এক্স দুই ঘন্টা অন্তর অন্তর আমরা প্রয়োগ করতে পারবো। যারা ধূমপান করে খুব ভালো রেজাল্ট হবে, খুব ভালো রেজাল্ট। যারা ধূমপান করে, স্মোক করে যারা, স্মোককারীদের শ্লেষ্মা তারা কাশে অনবরত, তারা ধূমপান করছে আবার কাশতেছে, এক্ষেত্রে যে মেডিসিনটা আসবে সেটি হচ্ছে ক্যালকেরিয়া ফস বারো এক্স, খুব ভালো কাজ করে। কোনো কোনো ক্ষেত্রে এই ধূমপায়ীদের ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে আবার ক্যালাডিয়াম বা ট্যাবেকাম এগুলো ভালো কাজ করে। কোনো কোনো সময় ধূমপায়ীদের এই অনবরত কাশি বা শ্লেষ্মা, এক্ষেত্রে ক্যালাডিয়াম বা ট্যাবেকাম খুব ভালো কাজ করে। সম্মানিত বন্ধুরা, আমি প্রতিনিয়ত হোমিওপ্যাথিক বিভিন্ন টপিকস নিয়ে আলোচনা করে থাকি। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করি যে ভালো ইনফরমেশন দেওয়ার জন্য, ভালোভাবে আমরা যারা প্রত্যন্ত অঞ্চলে আছি আমরা যেন এই আলোচনাগুলো শুনে আমরা মানুষের দোরগোড়ায়, মানুষের মুখে এক ফোঁটা ওষুধ আমরা দিতে পারি এবং এভাবেই আমাদের সেবার প্রত্যয়টা আমরা ব্যক্ত করতে পারি। মানব সেবাই পরম ধর্ম, এই সেবাটা আমরা চালিয়ে যাব ইনশাআল্লাহ তাআলা। দলমত, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে আমাদের একটাই পরিচয়, সেটি হচ্ছে আমরা মানব সেবক, আমরা মানবের সেবা করব, সে যেখান থেকে আসুক না কেন, এটার ঊর্ধ্বে উঠে আমরা চিকিৎসা সেবা প্রদান করব। এই প্রচন্ড গরমের মধ্যে হিট স্ট্রোক হচ্ছে অনবরত। এই হিট স্ট্রোক প্রতিরোধে আমরা নিজেরা জানি কেন হয়, কিভাবে হয়, এটার প্রতিরোধ কেমন করে করতে হয়, নিজেরা সচেতন হই, আমাদের আশেপাশে যারা প্রতিবেশী আছে, আমাদের বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, এনাদেরকে সচেতন করি। আর এই গরমে হট ফুড, স্পাইসি ফুড এবং রিচ ফুড, আমি সবসময় কথাটা বলি, সবসময় হট ফুড, স্পাইসি ফুড এবং রিচ ফুড এগুলো পরিহার করি, সয়াবিন তেল পরিহার করি।
আমরা আমাদের ব্যালেন্স লাইফ লিড করি এবং লাইফস্টাইল পরিবর্তন করি। লাইফস্টাইল পরিবর্তনের পরে অনেক ডিজিজ থেকে আমরা মুক্ত হতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত বন্ধুরা, হোমিওপ্যাথিক সিস্টেমস অফ মেডিসিন উত্তরোত্তর এগিয়ে যাবে এবং আমরা এই হোমিওপ্যাথির এই কর্মী হয়ে আমরা কাজ করতেছি ইনশাল্লাহ। আপনাদের সাথে আছি। যে কোনো অসুবিধা সুবিধা হলে নিকটস্থ রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন হবেন। প্রত্যেকটি এলাকায় আমাদের রেজিস্টার্ড চিকিৎসক রয়েছেন। রেজিস্টার্ড চিকিৎসকের নিকট থেকে এই মেডিসিনগুলো ডোজ এবং মাত্রা নির্ধারণ করে নেবেন। ডোজ এবং মাত্রা নির্ধারণ করে ডাক্তারের পরামর্শ নিয়ে এই মেডিসিনগুলো অ্যাপ্লাই করবেন। স্ক্রিনে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ। যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় আমরা সম্পূর্ণ বিনামূল্যে পরামর্শ আমরা দিয়ে থাকি। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এই গরমের মধ্যে দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়াই এবং গরিব দুঃখী অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর জন্য যতটুকু সামর্থ্য অনুযায়ী আমরা পারি আমরা কিছু করি। এই আশীর্বাদ ব্যক্ত করে আজকে ডাক্তার সাব্বির আহমদ এখানেই শেষ করছি। গাজী হোমিও হলের পক্ষ থেকে আবারও আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই দীর্ঘ আলোচনাটি শোনার জন্য। এই আলোচনাগুলো আমি এই জন্য করি যে প্রতিদিন অল্প অল্প করে যদি আমরা জানি তাহলে আমাদের নলেজটা স্ট্রং হবে। এই চিন্তা থেকে আলোচনাগুলো করা। সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট এপিসোডে।